থোকায় থোকায় কমলা, দেখলেই মন জড়িয়ে যায়। আসলে কি এটা আসল কমলা? না, এটা কমলা পিঠা। আপনারা কেউ কোনো দিন কমলা পিঠা খেয়েছেন? কমলা তো অনেক খেয়েছেন, কিন্তু কমলা পিঠা আমার মনে হয় কেউ খাননি। আজকে প্রথমবারের মতো নিয়ে আসলাম আমি কমলা দিয়ে কমলা পিঠা। অবশ্যই ফুল রেসিপি জুড়ে থাকবেন। আর এই কমলায় সুস্বাদু মজাদার, মুখে দিলেই মুখে আউলিয়ে যায়, এতটা মজার, এতটা ইয়ামি, নরম তুলতুলে। আর বিয়েবাড়ি কুলা সাজানোর জন্য চমৎকার। আর এই আইটেমটা যদি কেউ একবার দেখে, সে তো কী আর বলবো, সে তো অস্থির, দেখেই অবাক হয়ে যাবে। গাছে থোকায় থোকায় কমলা ধরে, কিন্তু বাস্তবে কমলা পিঠা আমার মনে হয় কেউ কোনোদিন তৈরি করে নাই। তাই নিয়ে আসলাম আপনাদের জন্য সেই কমলা পিঠা। থোকায় থোকায় কমলা, দেখলেই মনটা জুড়িয়ে যায়। আসসালামু আলাইকুম, নর্মাল কুকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তাই বরাবরের মতো নিয়ে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে, আবার চলে আসলাম আপনাদের মাঝে। কমলাগুলো আমি কিনে নিয়ে আসছি, এবার এগুলোকে ছোলা সারিয়ে আমি এটাকে ব্লেন্ডার করে নেব। এখনও যারা লাইক দেননি, লাইক দিতে ভুলে গেছেন, একটি লাইক দিয়ে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আর ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। আপনার একটা লাইক কিন্তু আমার কাছে অনেক মূল্যবান। দেখেন কমলাগুলো ব্লেন্ডার করে আমি এটাকে ছেঁকে নিয়েছি। কমলার রেসিপি আমি অনেক দিয়েছি, তাই এখন দেখেন আমি নিয়ে এলাম নারিকেল আর গুড় দিয়ে আমি সুন্দর করে একটা আশানো পুর তৈরি করে নেব। এই পুরটা কিন্তু আমি কতবার তৈরি করছি আপনারা কিন্তু দেখেছেন। আর এখানে কিন্তু আমি একটু গুঁড়ো দুধ ব্যবহার করছি, সেটা কিন্তু দেখাতে ভুলে গেছি। আর একটু লবণ আর একটু লবঙ্গ। তা যাই হোক, এডিট করার সময় অনেক সময় ভুলে যাই। তাই দেখেন হয়ে গেছে কিন্তু, আপনি কিন্তু দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা পুর হয়ে গেল। তো এই পুরটা আপনারা যেরকম খুশি সেরকম বানাতে পারেন, আমার মনে হয় এরকমই ভালো হবে। তারপর এটাকে ছোট ছোট করে গোল গোল করে আমি এটাকে কিন্তু একটা শেপের তৈরি করে নেব। লাড়ুর মতন শেপে তৈরি করে নিলাম আমি এক এক করে সবগুলোই। আবারও বললাম, যারা এখনও লাইক দেননি একটা লাইক দেবেন। অনেক সময় ভিউ অনেক হয় কিন্তু লাইক হয় না। একটা লাইক দিতে কি এতটাই কষ্ট? প্লিজ একটা লাইক। তা দেখেন এবার কিন্তু হয়ে গেল। এবার কিন্তু আমি এখানে সেই যে কমলার রস সেটা নিয়েছি, আর একটু অরেঞ্জ কালার এখানে দিলাম, যেহেতু কমলার রসে কিন্তু অত কালারটা অত সুন্দর আসবে না। আর একটু চিনি দিলাম। তাই আপনারা কিন্তু ওই কালারটা কিন্তু আপনারা যে অরেঞ্জ কালার কিনতে পাওয়া যায় না, জর্দার কালার দিলেই হবে। তা দেখেন এখন দিয়ে আমি সামান্য একটু লবণ দিয়ে কিন্তু আমি সুন্দর করে এটাকে কিন্তু আমি আসিয়ে নেব। অবশ্যই এটা আপনারা সুন্দরভাবেই করবেন, যে এটা আসানো কিন্তু আস্তে আস্তে আসাতে হবে। এবার কিন্তু আমি কিছু সুজি দিয়ে দিলাম। সুজি দিয়ে মূলত এই পিঠাটা তৈরি করব। তা আপনারা হয়তো বা বুঝতে পারতেছেন আমি কিভাবে পিঠাটা তৈরি করব। আমি অনেকগুলো পিঠার আইটেম দিয়েছি, তো এবার কিন্তু আমি সুজি দিয়ে তৈরি করব। খুবই খেতে মজাদার, একবারে খুবই মজার, যা কি আর বলবো। একবার খেলে আবার খেতে ইচ্ছে করবে। আর দেখতে তো অপরূপ সৌন্দর্য। ওই কালারটা দেওয়ার কারণে কিন্তু কালারটা কিন্তু গাঢ় হয়ে গেল, নাহলে কমলার কালারটা এত সুন্দর আসতো না। আমি সুজিটা ভালো করে সেদ্ধ করে নিলাম, একবারে কাইয়ের মতন, যেরকম রুটি পিঠার আমরা কাই তৈরি করি সেরকম করেই আমরা কিন্তু এটা কিন্তু সেদ্ধ করে নিলাম।
এটা কিন্তু চালের গুঁড়ো দিয়ে দিলে কিন্তু খেতে এত মজা হবে না, যেহেতু এটা মিষ্টির মতনই, তাই এটা কিন্তু আপনি সুজি দিয়ে করলেই বেশি ভালো হবে। তা দেখেন ভালো করে হাত দিয়ে মুখে নেব। তাই এটা আপনার যেরকম কাই মাজেন, আটার কাই খামি সেরকম করে মেখে নেবেন। এবার সামান্য একটু পানি হাতে লাগাতে পারেন বা একটু তেল দিয়েও নিতে পারেন, দিয়ে আপনি সুন্দর করে এটাকে আপনি ফিনিশিং করে ফেলবেন। তেলটা দিলেই ভালো হয়, আর হাতে ঘি দিয়ে নিলেও হবে। তা দেখেন শেপটা কিন্তু সুন্দর আসছে, বোঝা যায়। এবার আমি মিষ্টি মতো করে একটু করে অল্প করে নেব, নিয়ে আমি এটাকে কিন্তু একটু চ্যাপটা করে এটার ভিতরে আমি পুরটা ভরে দেব। অবশ্য সাইজটি আপনারা মাপার জন্য একটা ছোট্ট একটা চামচের সাহায্য আপনারা এই বাটির মানে এই যে সাইজ একরকম রাখার জন্য করতে পারেন, আর আমার মতন বিভিন্ন ধরনের হলেও হবে, হাতের আইডিয়াটা নিলেই হয়। এবার হাতের সাহায্যে আমি গোল গোল করে বল আকার তৈরি করে নেব। এরকম করে আমি এক এক করে সবগুলোই বল বল তৈরি করে নেব। তা আপনারা হয়তো বা এখন বুঝতে পারবেন যে আমার এখন দেখা হয়ে গেছে, আর দেখবো না, পারবো আমরা। তা অনুরোধ রইল, একটা রেসিপি করতে অনেকটা কষ্ট হয়, যদি আপনারা ফুল রেসিপিটা না দেখেন তাহলে কিন্তু মনে খুব কষ্ট লাগে। আর একটা রেসিপি ভালো যদি ভিউ না হয় তাহলে আর নতুন করে করার কিন্তু ইচ্ছেটাই আর থাকে না। তা দেখেন আমি এক এক করে এরকম সবগুলো আমি কিন্তু বল করে নিলাম। তাই এখনও কিন্তু অনেক কাজ আছে, হয়তো বা আপনারা বুঝতে পারতেছেন এখনই চলে যাবে, এখনই চলে যাব না, এখন আপনাদের ইচ্ছা তো দেখি, যদি আপনাদের ভালো লাগে ফুল ভিডিওটা দেখবেন, আর লাইক না দিলে এখন আবার একটু বললাম লাইক দিয়ে নেবেন। এবার আমি একটা একটা করে আমি কতগুলো হাতে নিয়ে নিলাম, আমার পরিমাণ মতন একটা দেখতে সৌন্দর্যের জন্য আমি ততটা পরিমাণে আমি নেব। তা দেখেন আপনারা কিন্তু আপনাদের মন মতন করেই নেবেন, কয়টা নেবেন। তা দুই হাত দিয়ে আস্তে আস্তে আলতো আলতো হাতে আমি আস্তে আস্তে করে চাপা দেব, যেহেতু এটা নরম খুব সফট, একটার গায়ে একটা লেগে যাবে। তা দেখেন কত সুন্দরভাবে একটা সফট একটা কিন্তু খুবই সুন্দর কিন্তু একটা থোকা তৈরি হয়ে গেল। দেখেন থোকাটা কিন্তু মাশাআল্লাহ দেখতে কিন্তু অসাধারণ, বাস্তবেও কিন্তু খুবই সুন্দর। থোকাটা আমি এক এক করে আমি রেখে দেব। এবার সবগুলো থোকা আমি একই রকম করে তৈরি করে নেব। আপনার ইচ্ছে করলে এটাকে লম্বা লম্বাও থোকা বানাতে পারেন, তাই যেহেতু লম্বা থোকা হয় না, থোকাগুলো গোল গোল আকৃতির প্রায় হয়, 2টা 3টে 4টে 5টা 6টা এরকমই থোকা থোকা হয়। তাই যাই হোক এরকম থোকা থোকা তৈরি করে নিলাম। তৈরি করে আমি কিন্তু এক এক করে সবগুলো তৈরি করে নিলাম। এবার আমি মেইন প্রসেসিংয়ে চলে আসি। একটা রাইস কুকারের পাতিলে আমি একটুখানি তেল মাখিয়ে নিলাম। এখানে ঘি মাখলেই বেশিটা ভালো হয়, ঘ্রাণটা খুবই সুন্দর আসে। তো তেল মাখিয়ে আমি ওটার উপর দিয়ে আমি কিন্তু এটাকে সেদ্ধ করে নেব। এখন কিন্তু বোঝা যায় এটা কিন্তু একটা ডিমের থোকা, যেহেতু ডিম যখন মুরগি কাটা হয় তখন যে পেটের ভিতর যে ডিমটা থাকে সেরকম অনেকে সেটাই ভাবতে পারেন। তো যাই হোক দেখেন খুবই সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু এবার কিন্তু এটাকে তুলে আমি একটু ঠান্ডা করে নেব। তা আপনারা এভাবে করে খেতে পারেন, আর কুলা সাজাতে মানে আপনারা বিয়েবাড়ির ডালা সাজাতে পারেন। খুবই সফট আর খুবই ইয়ামি, নরম তুলতুলে পারফেক্ট। তা আমি কিন্তু একটা কমলা গাছের ডাল কেটে একটা পাতা সহ সাজানোর জন্য আমি কিন্তু দিয়ে দিলাম। আমি আগেই নিয়ে আসি, আপনারা এখানে যে কোনো একটা পাতা ব্যবহার করতে পারেন, দেখতে সুন্দর হবে আর খুবই সুন্দর দেখতে। দেখেন দেখায় একেবারে কমলা, কমলার থোকাগুলো ঝুলে ঝুলে আছে, কি মাশাআল্লাহ, এতটা অসাধারণ যা চিন্তাও করা যাবে না। এখানে একটা লেবু গাছের ডাল এনেও আপনারা দিতে পারেন, যে কোনো গাছের ডালই সৌন্দর্য সাজানোর জন্য একটু কমলা পাতার মতো দেখালে বেশি ভালো হয়। যাই হোক, আমি এক এক করে সবগুলা কিন্তু গায়ে বসিয়ে নিলাম। আর দেখতে কিন্তু অসাধারণ, একেবারে কমলা। তো দেখা যায় গাছে কমলা ঝুলে আছে। আমি যদি এখানে একটা রশি বেঁধে দিতাম তাহলে কিন্তু বোঝাই যেত যে এটা গাছে আছে। যাই হোক, আপনারা দেখলে হঠাৎ করে কেউ দেখলে বুঝবেনই না এটা কমলা পিঠা, আপনারা বুঝবেন এটা কমলার থোকা। যাই হোক, এত সুন্দর একটা রেসিপি দিছি। আর রেসিপিটা ভাঙার সময় আমার খুব কষ্ট লাগছিল, কারণ এই রেসিপিটা এতটা সুন্দর দেখাইছিল, মনে চায় না যেটা ভেঙে খাই বা ভেঙে আপনাদের দেখাই, কি আর বলবো, তবুও তো একটু ভেঙে দেখাতে হয়। তা দেখেন কি সুন্দর ইয়ামি রসের টুলটুবা ঠায় যেন রসগোল্লা। আর দেখতে যেমন ইয়ামি, খেতে কিন্তু সেরকম ইয়ামি, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মুখে মিলিয়ে যাবে। আমার তো এখনই জিভে পানি আসতেছে। তো এভাবে আপনারা একবার করে খাবেন আর আত্মীয় স্বজনকে খাওয়াবেন, নতুন নতুন মেহমানদের খাওয়াবেন, তারা সবাই পাগল হয়ে যাবে। আর এত সুন্দর সুন্দর রেসিপি দেওয়ার জন্য আর আপনাদের কমেন্টের জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সুন্দর সুন্দর কমেন্ট দিতে আছেন, আপনাদের একটু সহযোগিতা আমি অনেক দূর এগিয়ে যাব ইনশাআল্লাহ। ভাইরাল হই আর না হই তাতে কোনো আপত্তি নেই, কিন্তু আপনারা যে পছন্দ করেন সেটাই অনেক কিছু। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।